এমন কোন জিনিস যা করার সময় ছেলেরা হাঁপিয়ে যায় তবে মেয়েরা আরও করতে চায়? আজকের প্রতিবেদনে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বিভ্রান্তিকর এবং জেনারেল নলেজের প্রশ্ন যা আপনার অবশ্যই জানা দরকার। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, তাই দেখে নিন খুব ভালো করে। ইন্টারভিউ এর আগেও নিশ্চয়ই অনেকবার দিয়েছেন। বেশ ভয়ের ও অস্থিরের প্রক্রিয়া বলা যায়। কি প্রশ্ন আসবে ও আপনার উত্তর কি হবে তা নিয়ে চিন্তা চলতেই থাকে। একটি প্রশ্নের উত্তর দিতে না পারলেও চাকরি হাতছাড়া হতে পারে, আর সেই কারণেই কার্যত স্বপ্নের চাকরি হাতছাড়া হয়ে যায় বহু মানুষের। এক্ষেত্রে পুঁথিগত বিদ্যা থাকলেই চাকরি হবে এমনটা নয়। আসলে মাঝে মাঝে নিজেদের বুদ্ধি ও আইকিউ পরিমাপ করা হয়, যে কারণে ইন্টারভিউতে জানা ও মজাদার প্রশ্নের উত্তরও অনেকেই দিতে পারেন না। বইয়ের বাইরের থেকে এই প্রশ্নগুলি আপনার অবশ্যই জানা উচিত। সেরকমই কিছু বিভ্রান্তিকর এবং জেনারেল নলেজের প্রশ্ন তুলে ধরছি আমরা আজকের প্রতিবেদনে। মোট 11টি প্রশ্ন ও উত্তর দেওয়া হলো আপনাদের জন্য। 1. ভারত হিন্দি ভাষা প্রমোশনের জন্য কোথায় মিলিয়ন ডলার দান করল? উত্তর, জাতিসংঘে। 2. 69তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2024 হোস্ট করবে কোন রাজ্য? উত্তর, গুজরাট। 3. সম্প্রতি রিলায়েন্স কোন বিখ্যাত বলিউড অভিনেত্রীর নিজস্ব ব্র্যান্ড কিনে নিতে চলেছে? উত্তর, অভিনেত্রী আলিয়া ভাটের নিজস্ব ব্র্যান্ড অ্যাডমাম্মা। 4. এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপ 2023 সালে ভারতীয় দল কোন পদক হাসিল করেছে? উত্তর, ব্রোঞ্জ। 5. ইন্টারন্যাশনাল এনি অ্যাওয়ার্ড পেয়েছেন কে? উত্তর, আইআইটি মাদ্রাজের রসায়ন বিভাগের অধ্যাপক থালাপ্পিল প্রদীপ। 6. ভারত কোন দেশে সম্প্রতি কুমির ও ঘড়িয়াল জীবগুলি সাপ্লাই দিচ্ছে? উত্তর, আমেরিকাকে। 7. সম্প্রতি কে আরপিএফ এর ডিরেক্টর জেনারেল হলেন? উত্তর, মনোজ যাদব। 8. সম্প্রতি কে ইন্ডিয়ান কোস্টাল গার্ড র ডিরেক্টর জেনারেল হলেন? উত্তর, রাকেশ পাল। 9. নিবৃত্তি রায় কে? উত্তর, ইনভেস্টমেন্ট ইন্ডিয়া র সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর। 10. বিশ্বের দ্রুততম গতিতে ব্যাডমিন্টনে শট মেরে বিশ্ব রেকর্ড গড়লেন কোন খেলোয়াড়? উত্তর, ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় স্বস্তিক সাইরাজ রনকি রেড্ডি। 11. কি সেই জিনিস যা করার সময় ছেলেরা একটুতেই হাঁপিয়ে যায় কিন্তু মেয়েরা আরও করতে চায়? উত্তর, কেনাকাটি করার সময়। বিভ্রান্ত করার জন্য এই ধরনের প্রশ্ন করা হয়।